গেল দেড় দশকের অনিয়ম আর লুটপাটে আর্থিক অবস্থার ভয়াবহ চিত্র স্পষ্ট হচ্ছে ব্যাংক খাতে, যেখানে ঝুঁকিপূর্ণ ঋণের অঙ্ক সাড়ে 7 লাখ কোটি টাকার ওপরে। বাংলাদেশ ব্যাংকের পর্যবেক্ষণ বলছে, এত বিশাল অঙ্কের ঋণ ঝুঁকিতে পড়ায় অর্থনীতিতে তৈরি হতে পারে দীর্ঘমেয়াদী সংকট। ঋণ জালিয়াতিতে অভিযুক্তদের পাশাপাশি সংশ্লিষ্ট ব্যাংক কর্মকর্তাদের বিরুদ্ধেও কার্যকর ব্যবস্থা নেওয়ার পরামর্শ বিশ্লেষকদের। মাসুম মিয়ার প্রতিবেদন।
সময় যত গড়াচ্ছে, পাল্লা দিয়ে যেন সামনে আসছে আর্থিক খাতে অনিয়ম দুর্নীতির ভয়াবহ সব চিত্র। গেল দেড় দশকে অনিয়ম লুটপাটের অঙ্কে যুক্ত হচ্ছে নতুন নতুন হিসাব। ফলে 2014 শেষে খেলাপি, নবায়নকৃত ও বাদ পড়া মিলিয়ে ঝুঁকিপূর্ণ ঋণ ছাড়িয়েছে সাড়ে 7 লাখ কোটি টাকা, যা চলতি অর্থ বছরের বাজেটের প্রায় সমান। আর এই অর্থ দিয়ে নির্মাণ করা সম্ভব অন্তত 23টি পদ্মা সেতু। বাংলাদেশ ব্যাংকের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি রিপোর্টে বলা হয়, নবায়নের সুযোগ দেওয়ার পর আবারও খেলাপি হয়ে পড়ে 1,33,000 কোটি টাকা, যা বাড়িয়ে দিয়েছে ব্যাংক খাতের মূলধন ঘাটতি সহ সার্বিক ঝুঁকি।
ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি রিপোর্ট তাই গুরুত্ব দিয়েছে যে এনপিএলটা অবশ্যই আমাদের একটা সহনীয় পর্যায়ে নামিয়ে আনতে হবে, কারণ এটা যদি না নিই, কারণ এনপিএল এর ইফেক্টটা আমরা ব্যাংকের মূলধনে দেখেছি। অনেকগুলো ব্যাংকের মূলধন নেগেটিভ হওয়ার মূল কারণ হচ্ছে যে হাই এনপিএল।
প্রতিবেদন অনুযায়ী 2024 সাল পর্যন্ত বিতরণ করা মোট ঋণ 16,82,000 কোটি টাকা, যার প্রায় 45%ই ঝুঁকিপূর্ণ। বিশ্লেষকরা মনে করেন, ছোট্ট এই অর্থনীতিতে বিশাল অঙ্কের ঋণ ঝুঁকিপূর্ণ হলে তা দীর্ঘমেয়াদে সংকটে ফেলবে অর্থনীতিকে।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
এ সময় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির কথাও বলেন তারা।
আমাদের 1,22,000 কোটি টাকা ছিল হলো যখন নাকি সরকারের পতন হয় আগের সরকারের, আর এখন আমরা 5 লক্ষ কোটি টাকা খেলাপি ঋণ দেখতেছি। এই বিশাল বোঝা তো বাংলাদেশকে অনেক বছর ধরে এটাকে বহন করতে হবে। এই ফাইন্যান্সিয়াল ক্রাইমের জায়গাটাতেও আমাদেরকে জবাবদিহিতা এবং আইনি যে প্রক্রিয়া সেটা নিশ্চিত করতে হবে।
এদিকে বিপুল পরিমাণ বিদেশি ঋণকে দেশের অর্থনীতির জন্য ঝুঁকিপূর্ণ মনে করছে কেন্দ্রীয় ব্যাংক। Masum Mia, Channel 24, Dhaka.